মোহাম্মদ আনসার আলী, ৬০ বছর বয়স, প্রায় ৪২ বছর ধরে তিনি খেজুর গাছ থেকে রস নামান খেজুরের।
এইটাই আগে উঠ।
এক সন্তান প্রবাসে থাকলেও আরেক সন্তান বাড়িতেই থাকেন। ৪২ বছর ধরে এই কাজের সঙ্গে যুক্ত তিনি। এই কাজ তার ভালো লাগা, ভালোবাসা থেকে তিনি করে থাকেন। এই কাজ পরিবার থেকে মানা করলেও তিনি কাজ ছাড়তে রাজি না। যতদিন শরীর ভালো আছে এই কাজ করে যাবেন বলে জানান আনসার আলী।
কত বছর ধরে শুরু করেন?
আমি গাছ কাটছি 18 বছর বয়স যখন, তখন তো শুরু, আর এখন ধরো 60 চলতেছে, এখন পর্যন্ত গাছ কেটে যাচ্ছি। আর বেচা কিনা দেখা যাচ্ছে কোনোদিন 1500, কোনোদিন 2000, কোনোদিন 1000ও হয়। ও 110-12টার মতন আছে।
এই যে
না, এটা পরের গাছ, সবই পরের গাছ, রস ভাগ্যে দিই আমি।
এই যে গাছ কাটতেছেন, রিস্ক না?
রিস্ক না, গাছের কাজই তো রিস্ক, হেভি রিস্ক।
গাছ কাটার ভালোবাসাটা আসলো কোত্থেকে? কারে দেখে শুরু করছেন?
গাছের প্রতি তো মায়া রাখতে হয়, গাছের প্রতি মায়া না রাখলে হয়? গাছের প্রতি যদি মায়া না থাকে তো গাছ মরে যাবে না। গাছের কখন গাছে গাছে গাছের চিকিৎসা করতে হয়। গাছে কোন গাছের কোন কেমন কাটলি সে রস দেবে, বা সে গাছে ভালো সার্ভিস হবে, মানে নিজের কাটার কাছে। আমি কেটেই গেলাম, ও হবে না, রস হবে না। যদি ডাক্তার যদি ভালো না হয় তো রুগী তো ভালো হবে না। এ ওরকম এই গাছে গাছে গাছ চিকিৎসা করতে হয়। এই কাঠটা তৈরি করতে হলে নিজের অভিজ্ঞতা লাগে।
আপনি কার কাছ থেকে শিখছেন কাটা?
আমার কোনো উস্তাদ নেই, আমি নিজের থেকে নিজেই নিজের একটা ভালোবাসা দিয়ে আমি এটা অর্জন করেছি। আমার কোনো উস্তাদ বলে কোনো জিনিস নেই।
এটা ফেক কাটা?
আপনার নাম কি চাচা?
আমার নাম আনসার আলী, মোহাম্মদ আনসার আলী।
আপনার বয়স?
বয়স 60 চলছে।
তাহলে আপনার বয়স যখন 18 তখন থেকেই কাটা শুরু করছেন?
তখন থেকে কাটা শুরু করেছেন।